আমার উপর বিশ্বাস আছে না? হ্যাঁ।
আমাকে রাজনীতির জন্য বাদ দিয়ে দিছে, আসিফ মাহমুদের কাছে গোপন তথ্য ফাঁস করল তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, দীর্ঘদিন জাতীয় দলের বাইরে তামিম আজকে BCB কার্যালয় পরিদর্শন করছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। এদিকে তামিমের হঠাৎ BCB তে আসার কারণ এখনও স্পষ্ট না হলেও জানা গেছে অনুশীলনের জন্য নয়, মিটিংয়ে এসেছেন তিনি। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে আছেন তামিম ইকবাল। এবার ফিট থাকলেও ব্যক্তিগত কারণে ক্রিকেট থেকে দূরে রেখেছেন নিজেকে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু কয়েকদিন আগে জানিয়েছিলেন তাকে দলে আনতে তামিমের সঙ্গে আলোচনাও করতে প্রস্তুত তিনি। তবে এবার সত্যিই ফিরলেন তামিম ইকবাল। আজকে তামিম ও আসিফ মাহমুদ মিটিং করছেন এবং মিটিং শেষে পুরো স্টেডিয়াম ঘুরে দেখলেন। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো খুব তাড়াতাড়ি আবারও জাতীয় দলে দেখা যাবে তামিম ইকবালকে। তো প্রিয় দর্শক, আপনি কি তামিম ইকবালকে জাতীয় দলে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
সবই আছে।